আমরা দীর্ঘদিন থেকেই কদমতলা বাজারে আমরা এখানে দোকানদারি করতেছি। প্রায় দিনই সন্ধ্যা হওয়া মাত্র 8 থেকে 10টা গরু কার বা কই থেকে আয়, মালিক কে, কোথাকার, এগুলো আমরার ধারণার বাইরা। এই গরুগুলা হওয়ার পরে এই রাস্তার ডিভাইডারের দুই দিকেই গরুগুলা শুয়ে থাকে। অনেক সময় বড় গাড়ি যেতে গেলে গাড়ি খাড়া করিয়া অ্যাসিস্ট্যান্ট হোক, ড্রাইভার হোক, নিচে নামে গরুগুলারে তাড়াইয়া দেয়, তারপরে গাড়ি পাস করিয়া যায়। আজকে থেকে 15-20 দিন আগেই এখানে একটা গাড়ি পাস নিতে গিয়েছিল, একটা গরুর পায়ের উপরেও চাক্কা লাগে। আজকে সন্ধ্যার সময় এই ডিভাইডারের পাশে গরু দুইটা তিনটা শুয়ে আছিল, তখন দুইটা টুকটুক যাইতে আছে, হঠাৎ করে একটা গরু উঠিয়া লাফ দিছে, দেওয়াতে গেছিরা এই একটা টুকটুক আরেকটা টুকটুকে বাড়ি খাওয়ানো গিয়েছিরা রেহাই পাইছে, নতুবা এই টুকটুকটা এখানে পাল্টি খায়, পাল্টি খাইলে তিন চারজন প্যাসেঞ্জারও আছিল, তখন হেরা হয়তো কিবা এখানে উইন্ডেড হইতো, কিন্তু যাই হোক এরা রক্ষা পাইছে অল্পতে। আর এই কিছুক্ষণ আগেই দুইটা কুটি, একটা কুটি একটা বাইক ওই ধর্মনগরের এই দিক থেকে কদমতলা বাজারের দিকে যাইতে আছে। তখন এখানে কয়েকটা গরু আছিল, একটা গরু আর একটা গরুর উপরে এই তাড়ানোর অবস্থায় বা তাদের খেলাধুলার মাধ্যমেই লাফালাফি শুরু করছে। তখন একটা বাইক বাড়ি খাইছে, বাড়ি খাইছে গিয়ে উড়িয়ে পড়ছে, পড়িয়ে তার বাইকেরও বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে। আর নেক্সট পিছনে যে কুটি চালক আছিল, এই গরুটারে মানে ফলো করতে পারে নাই, দেখছে হঠাৎ করে গরু সামনে আইছে, তৎক্ষণাৎ সেও লুটিয়া রাস্তাত পড়ছে, পড়িয়া খুব গুরুতর অবস্থায় আমরা তারে টুকটুকে তুলিয়া দিছি, হসপিটালে পাঠাইছি এবং হসপিটাল থেকে যথাসময় এখানে একজনে কইছে তারে ধর্মনগর রেফার করা হয়েছে। হ্যাঁ, জানি না লোকটার বাড়ি কই বা কি আসল বিষয়। হ্যাঁ, তাই আমরা জাস্ট প্রশাসনকেও আমরা কল করে এখানে আনছি, আনিয়েছি আমরা প্রশাসনের কাছে এতটুকু আমরা দাবি রাখছি যে কদমতলা বাজারের যে গরুগুলা অন্তত প্রশাসন যদি কিছুটা হেল্প করিয়া এই গরুগুলারে গোশালাতে পাঠায়, তাহলে বাজারের অন্তত অ্যাক্সিডেন্টের হাত থেকে মানুষগুলা রেহাই পাইব। মালিক তো অবশ্যই আছে, কে মালিক, কোথাকার মালিক, এগুলা তো আর আমরা দোকান।
কদমতলা বাজারে বয়েজ ক্লাবের সামনে একটা দুর্ঘটনা ঘটে, একটা স্কুটি এবং একটা বাইক। এই দুইটার খবর পেয়ে আমি যথারীতি আমি আমার স্টাফ নিয়ে চলে আসি। তো দেখতে পাই একটা গরুর সাথে একটা বাইকের এবং একটা স্কুটির এই সামনাসামনি হয়।
গরুটাও ব্যথা পেয়েছে এবং স্কুটির যে মালিক সেও গুরুতর আহত, কিন্তু বাইকের যে মালিক হ্যাঁ প্রাণে বেঁচে যায়। স্কুটি চালকের নাম পাইছি না, তার বাড়ি সোনারবাসা, বনগাঁও। আর বাইক চালকের বাড়ি হচ্ছে আপনার কদমতলা বাগন। তার নাম হচ্ছে সুমন দাস, বাবার নাম সুধাময় দাস এবং ওয়ার্ড নাম্বার 5, PS Kadamtala. অবস্থা গুরুতরই। যদিও আমি দেখতে পাই না ওনাকে, ওনাকে ধর্মনগর রেফার করা হয়। গরুটা তো রাস্তার মধ্যে ছিল, ওই গরু পরে পাইছি, গরুটা ল্যাংড়াইয়া হাঁটতেছে। না, গরুর মালিককে তো পাই নাই। ওইটা এখন প্রশাসন দেখবে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি সব কিছু অবগত জানাবো। প্রায় দিন নিত্য সেইভাবে তোমার ইয়ে হচ্ছে, এই হয় স্কুটির সাথে না হয় গাড়ির সাথে যা পুঙ্খানুপুঙ্খভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।